To Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি লাইভ ভিডিওতে স্বাগতম। শুরুতে আমরা একটু সময় নিব আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বোঝার জন্য, আমাদেরকে একটু সময় দিবেন দয়া করে।
ঢাকা টেকনোলজির পক্ষ থেকে আমি সৌরভ। সময় নেব আমাদের সাউন্ডটা।
জি, আমাদের সাউন্ড আলহামদুলিল্লাহ ক্লিয়ার আছে। তো আজকের লাইভ ভিডিওতে আমরা হুট করে চলে আসার কারণ হচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে দুইটা মডেলের ল্যাপটপ হবে, আর দুইটা মডেলের ল্যাপটপকে আমরা একে অপরের সাথে তুলনা করার চেষ্টা করব। HP EliteBook আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen five Pro ষোলো দুশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন মডেলের ল্যাপটপ আমাদের কাছে নতুন স্টক হয়েছে। মূলত এই কারণেই লাইভে আসা। ভাবলাম একটা ল্যাপটপ নিয়ে আপনাদেরকে কিভাবে আমি আপডেট দিব, তার পাশাপাশি আমার একটা ল্যাপটপ হবে এক্স তিনশো ষাট, এটাও g eight হবে, eight three zero G eight, but ওটা হবে ইন্টেলের মধ্যে g eight, আর একটা হবে রাইজেনের মধ্যে g eight. তো দুইটা ল্যাপটপ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ কিভাবে আপনারা চিনতে পারবেন, বুঝতে পারবেন, সেই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিব। যারা used laptop কেনাকাটা করতে চান তারা আশা করি আজকে লাইভ ভিডিও থেকে অনেক উপকৃত হবেন, কারণ অনেক ইনফরমেশন আপনারা পাবেন। আপনারা ল্যাপটপ আমাদের Dhaka Technology থেকে না নিলেও অসুবিধা নাই, বাট আপনাদের যদি এই নলেজগুলো যদি আপনাদের কোনো কাজে লাগে তাহলে আমাদের সার্থকতা। তো দুইটা ল্যাপটপই হবে সুপার ডুপার ফ্রেশ অবস্থায় হবে, বডি কন্ডিশন অনেক ভালো থাকবে, অরিজিনাল চার্জার সহ থাকবে দুইটা ল্যাপটপই। অনেকে আছেন যারা three sixty degree rotated laptop খুঁজতেছেন হাই কনফিগারেশনের মধ্যে ইলেভেন জেনারেশন, তারা ইজিলি এই মুহূর্তে আমাদের কাছ থেকে এই মডেলের ল্যাপটপটি নিতে পারেন। Eight three zero G eight X তিনশো ষাট কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো আমি একটা একটা ল্যাপটপ নিয়ে আমি ডিটেলসে কথা বলা শুরু করব। সিপিইউ নিয়ে কথা বলবো, ব্যাটারি হেলথ নিয়ে কথা বলবো, এসএসডি হেলথ নিয়ে কথা বলবো, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে কথা বলবো, গ্যারান্টি ওয়ারেন্টির কথা বিষয়ে কথা বলবো, আমাদের গিফট আইটেম, কুরিয়ার সার্ভিস সমস্ত কিছু নিয়ে আমি ধীরে ধীরে আলোচনা করব। আর দুইটা ল্যাপটপ আমি একবার করে দেখানো শেষ করি, এর পরবর্তীতে লাইভের মাধ্যমে আমি বুঝিয়ে দেবো দুইটা ল্যাপটপের আসলে তুলনামূলক পার্থক্যটা কোথায়, রাইজেন এবং ইন্টেলের মধ্যে পার্থক্যটা কোথায় আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ল্যাপটপটি কিন্তু আমি সরাসরি আপনাদেরকে লাইভে রেখে অন করে দিলাম। দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে এই ল্যাপটপগুলো অন হয়ে যাবে, কারণ এগুলো তো একে হাইলি প্রসেসর ইউজ করা হয়েছে, সেকেন্ড এগুলাতে এনভিএমই এসএসডি আছে, পাশাপাশি আমরা সর্বোচ্চ বাস স্পিডের র্যাম রেখেছি এবং যেগুলো এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপ সেগুলোর পারফরমেন্স অলওয়েজ একটু ভালো হয়। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার বডি কন্ডিশন নিয়ে আলোচনা করব। used laptop কেনার জন্য সর্বপ্রথম আপনাদেরকে ল্যাপটপের বডি কন্ডিশন বাছাই করতে হবে। একটা ল্যাপটপের বডি কন্ডিশন দেখে আপনারা অনেকটুকুই জাজ করতে পারবেন ওই ল্যাপটপটা কতটা ভালো গ্রেডে অথবা কতটুকু ভালোভাবে ইউজ করা হয়েছে, এই জিনিসটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার যদি ব্যাক পার্ট দেখি, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে, এখনো ক্লিন করা হয় না, ওইভাবে ক্লিন করবো আমরা। মডেল হচ্ছে HP EliteBook আটশো পঁয়তাল্লিশ g eight, আটশো পঁয়তাল্লিশ g eight হবে, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ হবে। এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh অবস্থায় থাকবে এবং এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। জি ভাইয়া প্রাইস বলবো, হাই হ্যালো প্রাইস বলবো। এবং এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট, যথেষ্ট ফ্রেশ থাকবে, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ফ্রেশ আমরা বলতেই পারি, যেহেতু ইউজ করা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ তো বলতে পারবো না।
আর নতুনের দাম ছিল দেড় লক্ষ টাকার উপরে, নতুনের মতন এখন কন্ডিশনও আমরা পাবো না, কারণ আমরা এখন প্রাইস দিতেছি প্রায় পঞ্চাশ হাজার টাকার নিচে, পঞ্চাশ হাজার টাকার অনেক নিচে আমরা প্রাইস রাখতেছি। তো নতুনের মতন ফিল আপনাদেরকে না দিলেও আমরা চেষ্টা করছি নতুনের মতন একটা অবস্থায় একটা গ্রেডে ল্যাপটপ আপনাদের দিয়ে আমরা দেওয়ার জন্য চেষ্টা করি। যেমন আমরা ব্যাটারি হেলথ, এসএসডি হেলথগুলো এগুলো চেষ্টা করি আশি পার্সেন্টের উপরে রাখার, অনেক সময় নব্বই পার্সেন্টের উপরে রাখি। ফেস লক, ফিঙ্গার লক থাকলে সেগুলো যেন কাজ করে সেই জিনিসগুলো আমরা নিজেরা মেনটেন করি। তো সে সব কিছু দিক বিবেচনা করে আমরা বলতেই পারি নতুন ল্যাপটপের যে একটা ফিল আছে, একটা আলাদা মজা আছে। ইউজ ল্যাপটপ কেনার সময় যেটা ইউজ ল্যাপটপ আপনি কিনতেছেন, ইউজ ল্যাপটপ কেনার পরে ইউজ ল্যাপটপ ল্যাপটপ আপনি যতটুকু পারফরমেন্স আশা করেন, আশা করি আমাদের ল্যাপটপ আপনারা তার চাইতে আরো বেশি পারফরমেন্স আপনারা সবসময় পাবেন। আমরা আপনাদেরকে বলতে পারি রাফ টাফ আপনারা ইউজ করবেন ব্যাটারি হেলথের বিষয়ে, ব্যাটারি ব্যাকআপের বিষয়ে, এসএসডি ডাটা ট্রান্সফারের বিষয়ে, যা যা কিবোর্ড কিবোর্ড টাইপিং এর বিষয়ে, পোর্ট ফ্যাসিলিটিসগুলো আপনার কত দ্রুত রিড করতে পারে, ইউএসবি পোর্টগুলো, টাইপ সি পোর্টগুলো, চার্জিং চার্জারটা কত আপনাকে ভালোভাবে চার্জিং ব্যাকআপ দিচ্ছে বা চার্জটা কত দ্রুত উঠতেছে, সবকিছুই আমরা আপনাদের জন্য মেনটেন করে তারপরে একটা ল্যাপটপ আপনাদের কাছে আমরা সেল করার চেষ্টা করি। বিষয়টা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে একটা ল্যাপটপ কেনার আগে আমরা নিজেরা আমাদের টাকা দিয়ে ল্যাপটপ কিনি, তো অবশ্যই আমরা ভালো প্রোডাক্টের উপরে টাকাটা ইনভেস্ট করার চেষ্টা করি। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট, যথেষ্ট ফ্রেশ থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড থাকবে ফ্রেশ। অনেকেই আছেন যারা ফার্স্ট ইউজার, তাদের জন্য গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড অনেক হেল্পফুল হবে আশা করতেছি। এবং এটা একটা ডিসপ্লে থাকবে উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। সবকিছু নিয়ে কথা বলবো। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার মূল যে বিষয় সেটা নিয়ে আলোচনা করবো, সিপিইউ নিয়ে। তার আগে আমরা ল্যাপটপটার সিস্টেম ইনফরমেশন দেখে নেব। সিস্টেম মডেল হচ্ছে HP EliteBook আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen five pro. এরপর যে আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আমরা আলোচনা করব, যেটা মূল বিষয়। সর্বোচ্চ বাসের র্যাম আছে কিনা আমরা দেখাবো। A M D Ryzen five pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। আমাদের প্রতি সেকেন্ডে খরচ হচ্ছে C P U one percent one percent one percent এরকম করে, তারপরেও কিন্তু আমাদের ওয়াইফাই কানেক্ট করা। হিটিং ইস্যু আপনারা কিভাবে বুঝবেন? যখন দেখবেন একটা ল্যাপটপের সিপিইউ অটোমেটিক তিন ভাগের এক ভাগ খরচ হচ্ছে, তখন আপনারা ধারণা করে নিতে পারবেন যে ওই ল্যাপটপে হিটিং ইস্যু থাকার কথা। কারণ বোঝাই যাচ্ছে আপনি কোনো কিছুই করতেছেন না, সিপিইউটা অটোমেটিক আপনার বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট খরচ হচ্ছে, ওগুলাতে হিটিং ইস্যু থাকবে। তো কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, আমরা আপনাদেরকে সেই নিশ্চয়তা দিব। এবং এই ল্যাপটপটা যদি আমরা বেস স্পিড নিয়ে আলোচনা করি, বেস স্পিড থাকবে অনেক হাই, হাইলি একটা। এই ল্যাপটপগুলো আমরা সাধারণত মিড লেভেল থেকে হাই লেভেলের প্রফেশনাল ইউজারদের জন্য সাজেস্ট করি। যারা সাধারণত ফার্স্ট ইউজার থাকেন তাদেরকে আমরা এগুলো সাজেস্ট করি না, কারণ ল্যাপটপ চালানো যারা শিখতে চান ফার্স্ট অবস্থায়, ল্যাপটপ চালানো শিখতে হলে আপনার মিনিমাম দুই তিন চার বছর সময় লাগতে পারে, মিনিমাম তো দুই বছর লাগবে ভালোভাবে। তো সেক্ষেত্রে আপনার এইট জেনারেশন হলেই এনাফ। আমরা সর্বনিম্ন এইট জেনারেশন থেকে কাজ করি। তো সেই জন্য বললাম ল্যাপটপগুলো আমরা সবাইকে সাজেস্ট করি না, যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার তাদের সাজেস্ট করি। আবার অনেকে আছেন যাদের টাকা পয়সার সমস্যা নাই, তারা ফার্স্ট ইউজার আছেন, কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা নিয়ে নিলে ভবিষ্যতে আর আপনার ল্যাপটপ এক্সচেঞ্জ করতে হবে না বা ল্যাপটপ আপনার চেঞ্জ করতে হবে না, র্যাম এসএসডি আপডেট করে আপনারা বহুদিন এই ল্যাপটপগুলোতে কাজ করতে পারবেন।
তো যাই হোক, two point three zero gigahertz ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি আর তিন এমবি, টোটাল আপনারা ক্যাশ পাবেন উনিশ এমবি ক্যাশ পাবেন। প্রত্যেকটা কোরে স্পিড থাকবে two point three zero gigahertz পর্যন্ত, অর্থাৎ এই ল্যাপটপটিতে ছয়টা কোর থাকবে, প্রত্যেকটা কোর স্পিড থাকবে two point three zero gigahertz পর্যন্ত। বাংলাভাবে বুঝতে গেলে আপনার হাত আছে ছয়টা, প্রতি হাতে ওজন নিতে পারবেন দুই কেজি তিনশো গ্রাম পর্যন্ত, বিষয়টা এরকম। এরপরে ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিডের ষোলো জিবি র্যাম থাকবে। এই ল্যাপটপটি সর্বোচ্চ বত্রিশশো বাস স্পিডের র্যাম সাপোর্ট করে। মার্কেটে চব্বিশশো ছাব্বিশশো বাস স্পিডের র্যাম দিয়েও এই ল্যাপটপ হয়, ওগুলোর প্রাইস একটু তুলনামূলক কম। এরপর এসএসডি থাকবে স্যামসাংয়ের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, P C L Gen four N V M E S S D, WiFi হিসেবে ওয়াইফাই সিক্স থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং আট জিবি শেয়ার গ্রাফিক্স র্যামের ফিফটি পার্সেন্ট। যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্সটা অটোমেটিক আরও বেড়ে যাবে। অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটিতে আপনারা একই সাথে র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন। এরপরে যদি ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে কথা বলি, ল্যাপটপটার ব্যাটারি হেলথ হচ্ছে চুরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, তেপ্পান্ন হাজারের মধ্যে পঞ্চাশ হাজার capacity available, hundred percent original battery. আটশো পঁয়তাল্লিশ জি এইট ম্যানুফ্যাকচার ডিজাইন ক্যাপাসিটির সময় ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি ছিল তেপ্পান্ন হাজার, আমরা তেপ্পান্ন হাজার ডিজাইন ক্যাপাসিটির অরিজিনাল ব্যাটারি রেখেছি, তেপ্পান্ন হাজারের মধ্যে পঞ্চাশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আমরা বলতেই পারি ব্র্যান্ড নিউ অবস্থায় এই ল্যাপটপগুলো আপনাকে যে ধরনের ব্যাটারি ব্যাকআপ দেওয়ার কথা এখনো সেম সেই রকম ব্যাটারি ব্যাকআপ দিবে, মাত্র তিন হাজার ব্যাটারি ক্যাপাসিটি খরচ হয়েছে। এবং এরপর যদি ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে সাতানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ থাকবে এবং পারফরমেন্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট। পারফরমেন্স কমেনি, বাট হেলথ তিন পার্সেন্ট কমছে, বাট এনাফ, আশি পার্সেন্ট উপরে থাকলেই আমরা পারফেক্ট ল্যাপটপ। তো সাতানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, ওইদিকে আপনার আটানব্বই মেবি কত দেখলাম ব্যাটারি ব্যাটারি হেলথ নব্বই পার্সেন্ট উপরে থাকবে, চুরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, সাতানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ, সব কিছু মিলিয়ে ল্যাপটপটি খুবই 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 ভালো কন্ডিশনে আছে। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই ল্যাপটপগুলো ইজিলি নিতে পারেন। ফিজিক্যাল শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ারেও নিতে পারেন। ফিজিক্যাল শপে আসতে চাইলে দ্রুত আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে। আর যদি লেট হয় তাহলে আমাদেরকে আপনারা অ্যাডভান্স বুকিং করে রাখতে পারবেন। যেগুলো এই যে এগুলো আমাদের অ্যাডভান্স করা আছে, সাতাইশ তারিখ নিবে, এটা নিবে মঙ্গলবার দিন নিবে সাজিদ সেল, ওই যে একটা আছে সৌদি, সৌদি যাবে এই ল্যাপটপটা যাবে সৌদি, এই যে এটা যাবে সৌদি, সৌদি পাঠাবো ইনশাল্লাহ। এবং এটা সাজিদ, ওটা আমার টাঙ্গাইল, টাঙ্গাইলের এক ভাই নিবে। তো যাই হোক, এরপরে যদি আমরা ল্যাপটপটার কিবোর্ড নিয়ে আলোচনা করি, গ্লোবাল ব্র্যান্ডের একটি কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে। আর এই ল্যাপটপটার যদি আরেকটি ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে ল্যাপটপটার যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আমরা আলোচনা করি, ল্যাপটপটির ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হবে পাঁচ মাস, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে পাঁচ মাস বাইশ তারিখ দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ এক মাস আগে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। এখন চলতেছে তেইশ তারিখ ছয় মাস, আর এই ল্যাপটপটার ওয়ারেন্টি শেষ হয়েছে পাঁচ তারিখ বাইশ মাস, সরি বাইশ তারিখ পাঁচ মাস এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। সব মিলে খুবই ভালো কন্ডিশনে আছে। টাচ স্ক্রিন ল্যাপটপ হবে, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি। আমি রেজলিউশনটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ডিসপ্লে রেজুলেশন থাকবে উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, একদমই বেজেল লেস, একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। Camera camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে। এখানে ফেস লকের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। দুই পাশে আপনারা ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার পেয়ে যাবেন। গেমস খেলার জন্য জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, এলিট বুকের লোগো করা থাকবে এবং ভেন্টিলেশনটা হবে ল্যাপটপটার সামনে দিয়ে, কখনো আপনাদেরকে এই ল্যাপটপ ওভারহিট ভাব দিবে না। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিরিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। ল্যাপটপটির সাথে আপনার টেবিল লক পেয়ে যাবেন, দুইটা ইউএসবি ইয়ারফোনের কম্বো জ্যাক, স্মার্ট কার্ড রিডার, এখানে সুন্দর এলিট বুকের ফোর ফিঙ্গার লোগো করা থাকবে। এই পাশে পেয়ে যাবেন মোবাইলের সিম কার্ড স্লট, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ, ডাটা ট্রান্সফার হবে, এইচডিএমআই এবং চার্জিং এর জন্য চার্জিং পোর্ট। সবকিছু মিলে খুবই ভালো কন্ডিশনে আছে। আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen five pro ষোলো দুইশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ এই ল্যাপটপগুলো আপনারা ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই ছিল রাইজেন ল্যাপটপ নিয়ে। এই ল্যাপটপগুলো সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত অনেক ভিডিও আছে, লাইভ আছে, আপনারা চাইলে আর লাইভ ভিডিও দেখে বা আমাদের ইউটিউব চ্যানেলে আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আপনাদের কিন্তু ল্যাপটপ সম্পর্কে মেধা জ্ঞানের অনেকটা উন্নতি ঘটাতে পারবেন। তো এই ল্যাপটপটা আমরা শুরুতে অন করে দেবো, দেখবো কত দ্রুত অন হয়। আর এই ল্যাপটপটা হচ্ছে touch screen three sixty degree. অনেকে আছেন যারা ইন্টেলের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, হাইলি হাই হাই প্রসেসরের বা বা হাই জেনারেশনের, ইলেভেন বারো জেনারেশনের, এটা ইলেভেন জেনারেশন, দ্রুত অন হয়ে গেল। এনভিএমই এসএসডি ব্যবহার করা ইলেভেন জেনারেশন জি প্রসেসরের ল্যাপটপ। তো যেটা বলতেছিলাম, অনেকে আছেন যারা ইন্টেলের মধ্যে হাই কনফিগারেশন খুঁজতেছেন, টাচ স্ক্রিন খুঁজতেছেন, থ্রি সিক্সটি ডিগ্রি খুঁজতেছেন, মানে একটা ল্যাপটপে যা যা ফিচার থাকা দরকার প্রায় সবগুলোই আপনার প্রয়োজন, তাদের জন্য এই ল্যাপটপটা অনেকটাই বেস্ট হবে। তো শুরুতে আমরা এই ল্যাপটপটা একবার বডি কন্ডিশন দেখব। এই গ্রেট কন্ডিশন ল্যাপটপ বোঝার জন্য বডি কন্ডিশন অবশ্যই অবশ্যই দেখতে হবে। তো এই ল্যাপটপটার মডেল হচ্ছে HP EliteBook এক্স তিনশো ষাট eight three zero G eight Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরাটাই মেটাল বডি। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের top part. Back part, top part super duper fresh অবস্থায় থাকবে এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। আপনারা চাইলে কিন্তু ল্যাপটপটা সহজেই কিন্তু ট্যাব মোডে ইউজ করতে পারেন। ট্যাব মোড, ল্যাপটপ মোড, যে যেভাবেই চান আপনারা কিন্তু এই ল্যাপটপটি সহজে আপনারা ইউজ করতে পারবেন। তো যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং এই ল্যাপটপটা একটা পিসই আমাদের কাছে আছে, এক পিসের কোয়ান্টিটি পাইছি এবং এটা আমরা স্পেশাল একটা প্রাইস করে দিব। আজকে লাইভের মাধ্যমে আমরা এই ল্যাপটপটার খুবই খুবই স্পেশাল প্রাইস করে দিব। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো এবার আমরা ল্যাপটপটার যে মূল বিষয় সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা ল্যাপটপটার সিস্টেম ইনফরমেশন দেখব। সিস্টেম ইনফরমেশন হিসেবে থাকবে HP EliteBook এক্স তিনশো ষাট eight three zero G eight notebook P C. এটা হচ্ছে ল্যাপটপটার মডেল নাম্বার। এবং এই পর্যায়ে যদি আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করি, সিপিইউ হিসাবে পাবো eleven generation Core i five one one three five G seven, অর্থাৎ এটি কিন্তু জি প্রসেসরের একটি ল্যাপটপ। অনেকে আছেন যারা অনেক ইউজার আছেন যারা আপনারা সিঙ্গেল করে বেশি স্পিড চান, আবার অনেকে আছেন মাল্টি করে বেশি স্পিড চান চান তো যারা সিঙ্গেল করে বেশি স্পিড খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। চারটা কোর থাকবে, প্রত্যেকটায় করে স্পিড থাকবে two point two zero gigahertz পর্যন্ত স্পিড থাকবে, বা পাশাপাশি জি প্রসেসরের ল্যাপটপ ল্যাপটপ থাকবে। বিজনেস সিরিজ ল্যাপটপের মধ্যে সাধারণত জি প্রসেসরের ল্যাপটপ পাওয়া খুবই রেয়ার। তো অনেকে আছেন যারা জি প্রসেসরের ল্যাপটপ খুঁজতেছেন, তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। আমরা ওয়াইফাই কানেক্ট করে এরপরও সিপিইউ তেমন খরচ হচ্ছে না, প্রতি সেকেন্ডে সিপিইউ করানো হচ্ছে বা টেন পার্সেন্টের নিচে। ইজিলি নিতে পারেন, খুবই ভালো হবে, টাচ স্ক্রিন ল্যাপটপ হবে। এবং ল্যাপটপটার যদি আমি থ্রেড কোর নিয়ে কথা বলি, two point two zero gigahertz two point four zero gigahertz পর্যন্ত বেসি স্পিড থাকবে। চার কোর আট থ্রেড আট এমবি ক্যাশ, এল টুতে পাঁচ এমবি, টোটাল থাকবে তেরো এমবি আপনারা ক্যাশ পেয়ে যাবেন। পারফেক্ট, যারা প্রফেশনাল লেভেলের ইউজার আছেন তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই সুইটেবল হবে। ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড বত্রিশশো বাস স্পিড ডিডিআর ফোর এর সর্বোচ্চ সর্বোচ্চ বাস স্পিডের র্যাম আমরা রেখেছি। এই ল্যাপটপটি সর্বোচ্চ ডিডিআর ফোর বত্রিশশো বাস স্পিডের র্যামই সাপোর্ট করবে। এরপরে পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের এনভিএমই এসএসডি থাকবে, স্যামসাংয়ের P C L Gen four N V M E S S D. WiFi হিসেবে ওয়াইফাই সিক্স থাকবে এবং গ্রাফিক্স হিসাবে মজার বিষয়, গ্রাফিক্স থাকবে Intel Iris Xe graphics. Normally থাকে Intel U H D graphics, but eleven জেনারেশনে পাবেন আপনার ইন্টেল আইরিশ গ্রাফিক্স। একেতে এটা হচ্ছে glossy touch screen, glossy touch স্ক্রিনটা দেখতে এমনিতেই ব্রাইট বেশি, তারপর আবার ইন্টেল আইরিশ গ্রাফিক্স। তো যারা গ্রাফিক্সের কাজ করবেন অথবা ভিডিও এডিটিং করবেন তাদের জন্য এই ল্যাপটপটা খুবই আপনাদেরকে সুন্দর একটা আউটলুক দিবে, মানে জীবন্ত একটা আউটলুক দিবে। যা আপনারা কাজ করতেছেন আউটপুট করে দেখবেন সেম ধরনের আপনারা রেজাল্ট পাইতেছেন। তো ল্যাপটপটার এসএসডিএল থাকবে আটানব্বই পার্সেন্ট এসএসডিএল থাকবে। এবং যদি ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে তেরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে, তিপ্পান্ন হাজারের মধ্যে চুয়াল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে চার ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, এই ল্যাপটপটির ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে তিন মাস এগারো তারিখ দুই হাজার চব্বিশ সালে এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। তো সবকিছু মিলে খুবই ভালো গ্রেডে খুবই ভালো কন্ডিশন আমাদের কাছে পাবেন। এখানে ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লক থাকবে, এআই ফিচার থাকবে, ন্যানো বেজেলের একটি ডিসপ্লে থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজলিউশন ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের glossy technology touch screen display থাকবে, এক্স তিনশো ষাট কিবোর্ড গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্পিকার থাকবে দুই পাশে, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। এবং মাউস প্যাডটা যদি আপনারা খেয়াল করেন দেখবেন সুন্দর একটা মাউস প্যাড, ম্যাকবুকের মতন আপনাদেরকে একটা ফিল দিবে। অনেকে আছেন সিঙ্গেল ট্র্যাকের মাউস প্যাড খোঁজেন, তো তারাই কিন্তু ইজিলি এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ল্যাপটপটা যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, এদিকে থাকবে মোবাইলের সিম কার্ড স্লট, দুইটা টাইপ সি, এইচডিএমআই চার্জিং এর জন্য চার্জিং পোর্ট এই পাশে পেয়ে যাবেন, আর টেবিল লক, দুইটা ইউএসবি ইয়ারফোনের combo jack, smart card reader. এবং যে মূলত যে বিষয়টা আমি নিয়ে কথা বলতে চাইছিলাম যে দুইটা ল্যাপটপের তুলনামূলক পার্থক্যটা আমি করব, সেই পার্থক্যটা আমি একবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দুইটা ল্যাপটপের কিন্তু কাজের জন্য কিন্তু আলাদা আলাদা আপনাদেরকে ফিল দিবে। যার যে কাজের জন্য এই ল্যাপটপগুলো প্রয়োজন তারা চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে জেনে নেবেন আপনার কাজের জন্য রাইজেন ভালো হবে নাকি আপনার কাজের জন্য ইন্টেল ভালো হবে। আমি তারপরেও বলে দিই, যারা মাল্টিপারপাস কাজ করতে চান, একই সাথে পাঁচটা সাতটা দশটা কাজ করবেন, তাদের জন্য রাইজেন বেস্ট। আর অনেকে আছেন যারা একই দুইটা তিনটা কাজের মধ্যে সীমাবদ্ধ থাকবেন, তাদের জন্য ইন্টেল বেস্ট হবে। যখন আপনি দুইটা তিনটা কাজের মধ্যে সীমাবদ্ধ থাকার কারণ আপনি ইন্টেল নেবেন, তখন দেখবেন ওই দুইটা তিনটা কাজের ওই ইন্টেল প্রসেসরে কাজের ধরনই অন্যরকম, খুবই সুপার ফাস্ট কাজ করবে। যখন আবার ওই সেম কাজটা আপনি রাইজেনে করতে যাবেন, দেখবেন যে রাইজেনের তুলনামূলক একটু ইন্টেলের চাইতে আপনাকে কম পারফরমেন্স দিতেছে। তো যাই হোক, মূল বিষয়টা আমি আমি আপনাদেরকে আলোচনা করতেছি। দুইটা ল্যাপটপ হবে টাচ স্ক্রিন। মূল বিষয় হচ্ছে এখানে two point three zero gigahertz base speed, ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ, আর এটাতে থাকবে two point four zero gigahertz, অর্থাৎ বেস স্পিড বেশি থাকবে, কোর দুইটা কম থাকবে, লজিক্যাল প্রসেসর আটটা, লজিক্যাল প্রসেসর থাকবে বারোটা, ক্যাশ হচ্ছে ষোলো এমবি, ক্যাশ হচ্ছে আট এমবি। এইটাই হচ্ছে ল্যাপটপ দুইটার মূল বিষয়, মূল পার্থক্যের বিষয়। দুইটা ল্যাপটপের মধ্যে তুলনা করলে আমরা প্রথমে এই জিনিসটাই দেখতে পাবো। তো সবকিছু মিলিয়ে এটার প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা এবং এটার অফার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম সহ বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। এবং যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান, পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে পারবেন। ল্যাপটপ গেলে আগে আপনি ল্যাপটপ চালাবেন, পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, না হলে রিটার্ন করে দিবেন। এবং আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ। আপনারা গুগল ম্যাপ অথবা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে আমাদের শোরুমের লোকেশন ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।